কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছেন। সেই ভবিষ্যৎবাণী আমরা পাঁচই আগস্টের সময় দেখতে পেয়েছি, হুবহু মিলে গিয়েছে। তিনি অনেক আগে একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, আমরা বর্তমানেও দেখেছি আরেকটি ভবিষ্যৎবাণী তার বাস্তবায়ন হয়েছে, মিলে গিয়েছে। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই মাহফিলে আলোচনার ভিতরে বলেছিলেন, এখন পুলিশ আওয়ামী লীগদের পক্ষ নিয়ে বিএনপি জামাত ইসলামের নেতাকর্মীদেরকে যেইভাবে দৌড়নি দিচ্ছে, যেইভাবে তাদেরকে তাড়া করছে, যেইভাবে তাদেরকে লাঠিচার্জ করছে, এমন একটা সময় আসবে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই পুলিশ ধাওয়া পাল্টা। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি পঞ্চাশটি বছর কোরআনের ময়দানে কাজ করেছেন, কোরআনের খেদমত করেছে। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি যে একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি যে একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, এটা এদেশের মানুষ, এদেশের জনগণ বুঝতে না পারলেও জালেমরা কিন্তু ঠিকই বুঝেছিলেন। কেননা জালেমরা বুঝতে পেরেছিলেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে বন্দী করলেই এদেশে আমরা রাজত্ব আরো শক্তভাবে কায়েম করতে পারবো। জালেমরা তাকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে, বিভিন্ন অপবাদ সাজিয়ে তাকে তেরোটি বছর জালেমের কারাগারে আল্লামা সাঈদীকে বন্দি রেখেছিল। খালি বন্দি রেখেই শেষ হয় নাই, বন্দি রেখেই ক্ষান্ত হয় নাই। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে চেয়েছিল অনেকভাবে হত্যা করার, কিন্তু দেখেছে এই দেশের মানুষ, এদেশের জনগণ আল্লামা সাঈদীকে যে ভালোবাসেন, যদি তাকে হত্যা করা হয় তাহলে এদেশের সরকার টিকতে পারবে না। সেই দিক লক্ষ্য রেখে তারা এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে আল্লামা সাঈদীকে কিভাবে মারা যায়, কিভাবে মৃত্যুবরণ করান যায়, কিভাবে তাকে হত্যা করা যায়, সেই চেষ্টা তারা চালিয়ে একটি সময় তারা সফল হয়েছে। তারা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, ইন্ডিয়ার পরামর্শে তারা কোরআনের পাখিকে পয়জন দিয়ে ইনজেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আলেমদেরকে, আল্লাহর ওলিদেরকে কেউ চিনুক আর না চিনুক, জালেমরা কিন্তু ঠিকই চিনে। আল্লামা সাঈদী বলেছিল, বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে যে আজকের হটানো হচ্ছে, তাদেরকে আজকের মারধর করা হচ্ছে, তাদেরকে যে আজকের জেলেবন্দি করা হচ্ছে, সময় এমন আসবে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের ভিতরে বন্দি রাখা হবে। সেটাই মিলে গিয়েছে। আমাদের কোরআনের পাখি শুধু একজন আলোচক ছিলেন না, তিনি একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তিনি একজন ওলি ছিলেন, তিনি একজন আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা ছিলেন।
আমরাও আসুন ভেদাভেদ ভুলে যে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে আমরা নতুনভাবে একটি বাংলাদেশে রূপান্তরিত করি। আসুন সবার সহযোগিতা নিয়ে, সবাইকে সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ সাজাই, যেখানে ইনসাফ ভিত্তিক সমাজ পরিচালনা পরিচালনা হবে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে, রাষ্ট্র পরিচালনা হবে। আমরা এমন একটি সমাজ চাই, আমরা এমন একটি দেশ চাই যেখানে আর কোনো রাহাজানি থাকবে না, আর কোনো হত্যা হবে না, আর কোনো গুম হবে না, আর কোনো অবৈধভাবে মারামারি হবে না, নির্যাতন হবে না, নিপীড়ন হবে না। আমরা এমন একটি দেশ সাজাই। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি আমার পিরিজপুরের সন্তান, আমিও পিরিজপুরের সন্তান। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাই তিনি যেই কথাগুলো বলে গিয়েছেন সব কথাগুলো কিন্তু বাস্তবে এখন প্রমাণিত হচ্ছে, সময়ের ব্যবধানে সবগুলোই প্রমাণিত হয়ে যাচ্ছে। তাই এজন্য এদেশের মানুষ ওলামায়ে কেরামদেরকে সম্মান করে, ভালোবাসে। আমরা আর কোনো মুফাসসিরকে হারাতে চাই না, আমরা আর কোনো আলেমদেরকে জালেমের কারাগারে আমরা দেখতে চাই না। এদেশের মানুষ আর কোনো আলেমদের হাতে ডান্ডা বেড়ি লাগানো হোক, ডান্ডা বেড়ি লাগানো হোক এটা চায় না। এদেশের মানুষ আর কখনো আলেমদের মাজায় রশি লাগিয়ে রশি লাগিয়ে টানতে টানতে কোর্টে নিয়ে যাওয়া হোক, এটা এদেশের মানুষ দেখতে চায় না। এজন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাইকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আমরা হাতে হাত রেখে আসুন ভেদাভেদ ভুলে যে একত্রিত হয়ে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী যেই কথা বলেছিলেন, এমন একটা সময় আসবে বাংলাদেশের রাজ কায়েম হবে। আল্লামা সাঈদী সেটা দেখতে পারেননি, কিন্তু তার এই রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো আমরা সবাই হাতে হাত রেখে সমাপ্ত করতে চাই। আল্লাহ তাআলা এদেশের সকল মানুষদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য এবং সহিভাবে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুক।